পাবনা তিন আসনের রাজনৈতিক অঙ্গনে মানবিকতার অনন্য দৃষ্টান্ত স্থাপন করলেন বিএনপির মনোনীত প্রার্থী কৃষিবিদ হাসান জাফির তুহিন। রবিবার দুপুরে তিনি অংশ নেন চাটমোহর সরকারি কলেজ মাঠে আয়োজিত আন্তঃবিভাগ ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধনী অনুষ্ঠানে।
লেখাপড়ার পাশাপাশি
মঞ্চে বক্তব্য চলাকালেই খবর আসে, চাটমোহর উপজেলার গুনাইগাছা ইউনিয়নের রামচন্দ্রপুর গ্রামের এক সাধারণ কৃষক আলাউদ্দিন ইন্তেকাল করেছেন। খবর পেয়ে তিনি অনুষ্ঠানস্থল থেকেই সরাসরি রওনা হন রামচন্দ্রপুরের উদ্দেশ্যে। গ্রামে পৌঁছে স্থানীয়দের সঙ্গে আদায় করেন জোহরের নামাজ, এরপর অংশ নেন মরহুম আলাউদ্দিনের জানাজায়। জানাজার শুরুতে তিনি সংক্ষিপ্ত বক্তব্যে আলাউদ্দিনের রুহের মাগফিরাত কামনা করেন এবং পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান।
আমাদের প্রিয় ভাই আলাউদ্দিন আমাদের ছেড়ে চলে গেছে। আমি এই পরিবারের সদস্যদেরকে আল্লাহ যেন এই শোক সইবার ক্ষমতা দেয় সেজন্য আল্লাহর কাছে প্রার্থনা করছি। পাশাপাশি আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করব, আমরা যখনই এই মায়াতকে আমরা কবরস্থ করব, কবরস্থ করার সঙ্গে সঙ্গে যেন কবরকে আল্লাহ বেহেশতের টুকরা পরিণত করে। সর্বশেষে আমি আপনাদের সবার মঙ্গলময় জীবন কামনা করে আমার কথা শেষ করছি।
গ্রামবাসীরা জানান, মৃত আলাউদ্দিন ছিলেন সম্পূর্ণ অরাজনৈতিক একজন কৃষক।
সে কৃষিকাজ করে, এটা একটা স্কিম আছে, ছোট একটা স্কিম আছে, কবর টবর কোবায়।
সে কৃষক এমনি এমনি গ্রামে চলাফেরা করতেন, কবর পরিষ্কার করেন,
তবু বিএনপির প্রার্থীর এই উপস্থিতি সাধারণ মানুষের মনে ছুঁয়ে গেছে গভীরভাবে।
একটা মুসলমান হয় মুসলমান জানা যায়, শোনা আসলে আসে, সে ভালো লক্ষণ। যে কোনো লোকের গরিব বড় লোক নাই, ওরা সুজাল থাকে, সময় পালি ওরা হাজির হয়। অনেক দিন দেখা যায় বসেই থাকতেছে, এক চাষ হলে আসে জানা যায় হাজির হচ্ছে মেলা।
জানাজা হয়ে যায়।
তাদের ভাষায় মানবিক সম্পর্ক আর সহমর্মিতাই আজকের দিনে রাজনীতির সবচেয়ে প্রয়োজনীয় দিক।
আমরা যেটুকু শুনি শেষ ভালো লোক, বুঝছেন, এইটা জানি, আর শিক্ষিত লোক।
জানাজা শেষে কৃষিবিদ হাসান জাফির তুহিন হাত মেলান গ্রামবাসীর সঙ্গে, শোনেন তাদের কথা, জানেন এলাকার অবস্থা। রামচন্দ্রপুরের আকাশে ভেসে ওঠে এক মানবিক রাজনীতির বার্তা, মানুষের পাশে থাকাই নেতৃত্বের আসল পরিচয়।